বনেদি বাড়ির ইট কাঠে রয়েছে রহস্য, বিয়ে বাড়িতে খুন। এই গল্প এবার উঠে আসবে হইচইয়ের নতুন ওয়েব সিরিজ Kaalratri-তে।
মানুষ যখন ভালোবাসা দেয় তখন আমরা তো সবাই মানুষ, আমরা আরও বেশি চাই, আরও ভালোবাসা চাই, আরও সম্মান চাই, আরও প্রতিভা হোক সেটা চাই। তো সবসময় আমাদের চাই চাই চাই, আমারও চাই, আরও ভালোবাসা চাই। এবং মানুষের যেহেতু এক্সপেকটেশন লেভেলটা অনেকটা বেশি এবং তারা চায় আমি অনেক রকম চরিত্রে নিজেকে মেলে ধরি, তো সেটা আমি চেষ্টা করি চরিত্র নির্বাচনের সময়। এবং সেটি তো অবশ্যই একটি কারণ যে এটি এত ভালো একটা কন্টেন্ট, এত ভালো একটা গল্প এবং চরিত্রটাও এত একটা ভালো চরিত্র, অনেকটা জায়গা ছিল অভিনয়ের দক্ষতা তুলে ধরে। এবার কতটা পেরেছি সেটা তো আপনারাই বলবেন। অয়ন স্যারের সাথে কাজের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, মানে উনি এত গুণী একজন মানুষ, এত সুন্দর তার লেখনী, তার সাথে কাজ করতে পারা মানে আমি যেটা বলছিলাম যে একটা মানে নিজের অভিনয় দক্ষতা, নিজের এক্সপিরিয়েন্স আরও গ্রো করা এবং অনেক কিছু শিখে নিয়ে একটা সিরিজের মাধ্যমে কয়েকটা দিনের মাধ্যমে অনেক কিছু শিখেছি আমি অয়ন স্যারের থেকে।
যে বনেদি পরিবার আপাত দৃষ্টিতে আমরা খুব সুখী, খুবই অভিজাত আমরা দেখি, অনেক সময় আসল ঘটনা সেটা হয় না। আমাদের মনে পড়বে, মানে আমার ছোটবেলায়, তোমরা হয়তো তখন জন্মাওনি, কিন্তু তোমরা সাংবাদিক হিসেবে জানো, চন্দ্রনাথ বণিকের পরিবার গড়িয়াহাটে তাদের বিরাট, সেই পরিবারে দেবযানী বণিক খুন হয়েছিল। ফলে এই বনেদি পরিবারে প্রচুর রন্ধ্রে রন্ধ্রে কিন্তু প্রচুর পাপ লুকিয়ে থাকে, প্রচুর রহস্য লুকিয়ে থাকে, প্রচুর অনাচার লুকিয়ে থাকে। সেই সমস্ত কিছু উঠে এসছে কাল রাত্রিতে। যে কাঁটাটা দিয়ে খুন হয়েছে, যে কাঁটাটা ভিকটিম মানে যে রুদ্ররায় বর্মন দেবীর বর, তার পিঠে যে কাঁটাটা গিঁথে আছে, ওইটা ওই পিঠে থাকার আগে কারুর খোঁপায় ছিল, কার খোঁপায় ছিল সেই উত্তর দর্শক পাবেন আজকে সিরিজটা দেখলে।
আমার চরিত্রটা খুবই কম কথা বলে, মানে বাড়িতে একদমই ওই ওয়ান ওয়ার্ড আনসার দেয়, খুব কম কথা বলে, কোথাও না কোথাও অনেক ফ্রাস্ট্রেশন লুকিয়ে আছে, কোথাও গিয়ে অনেক ভয় লুকিয়ে আছে, কোথাও গিয়ে ফেলিয়ার লুকিয়ে আছে। তো যেটা নর্মাল মানুষের হয়, যখন অনেক কিছু ভেতরে জমে থাকে তারা খুব সাইলেন্ট হয়ে যায়। এই যে পরিবার দেখানো হয়েছে, সেই পরিবারের সাথে জড়িত আরও অনেক মানুষ রয়েছে। এবার এই যে প্রথম সিজনে চরিত্রগুলোকে হালকা করে ইন্ট্রোডিউস করা হয়েছে, কিছু বিল্ড আপ দেওয়া হয়েছে, কিছু শেডস দেখানো হয়েছে, তারপরে সেগুলোকে সেখানে কোথাও গিয়ে একটা সাসপেন্সে রেখে দেওয়া হয়েছে। এবার তারপরে যে সিজন আসবে, তারপরে আরও ফ্ল্যাশব্যাকস বেরোবে, আরও কানেকশানস বেরোবে, কিছু কিছু চরিত্র খোলাসা হবে। সেটা এই সিজনে হয়নি, তাই জন্য আমরা নিজেরাও এখনও কনফিউজ যে আমাদের চরিত্রটা কোন জায়গায় যাচ্ছে।
অনেক রহস্য লুকিয়ে আছে, এটা একবারে বলা এক্ষুনি আমাদের ছ তারিখ থেকে স্ট্রিমিং শুরু এবং বলা যাবে না, তবে এইটুকু বলতে পারি যে পুরো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এরকমভাবে নয়, এটা অনেক গ্রে একটা ক্যারেক্টার আছে।
Kaalratri ওয়েব সিরিজের মাধ্যমেই ওয়েব ডেবিউ হতে চলেছে সৌমিতৃষা কুণ্ডুর, আর এই ওয়েব সিরিজের পরিচালক অয়ন চক্রবর্তী। Kaalratri দেখা যাবে শুধুমাত্র হইচইতে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।